আসসালামু আলাইকুম। আমার কাঁধে আছে মুনিব, কারণ হচ্ছে মুনিবের পা ব্যথা, কিন্তু পা ব্যথা আমার ছোট্ট বেবির, তাই তাকে কি রেখে চলে যাওয়া যাবে? আমরা এখন আছি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার মধ্যপাড়া। আমরা এখন মিনি সুইজারল্যান্ড খ্যাত ঝর্ণার কাছে আমরা চলে যাব। অফুরন্ত সুন্দর সেই গ্রামের পথ ধরে আমরা চলে যাচ্ছি মেঘালয় রাজ্যে। খুবই দারুণ। এখন আমরা এই যে সামনে মুনিপের আম্মু রয়েছে, আমরা পানিতে পা ভিজাও, অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ, আমি হেঁটে যাবো পানির মধ্য দিয়ে। ও মাই গড, ফ্রিজের চেয়েও এত বেশি ঠান্ডা পানি। ও খুব ভালো লাগলো, মনে হয় যে একটু পানি খেয়ে নেই, এতটা ঠান্ডা। কিন্তু পানি তো খাওয়া যাবে না, ইন্ডিয়ার পানি। আমরা এখন যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সেই শব্দ, কলকল সেই শব্দ শোনাবো। ও মাই গড, এই যে শব্দ, এই যে ঝর্ণার কলকল শব্দে জল পড়ার শব্দ দেখতে পাচ্ছেন। এই যে চারটি কাঁঠাল ঝুলে আছে। ও মাই গড, এই যে গ্রামীণ বেবি, হাই, কেমন আছো? এখানে চলো আমরা পাহাড়ে উঠি। খুব সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, মন কাড়ার মতো। আমরা পাহাড়ে উঠছি, সাবধান, খুব সুন্দরভাবে পা ফেলতে হবে। সামনে মুনিপের আম্মু আছে, আমার আছে। মুনিপের পা ব্যথা হয়ে গেছে, তাই তাকে নিয়েই চলতে হবে, তবে সাবধানে যেতে হবে। আমি পড়ে গেলে বাবু পড়ে যাবে। সেই কাঙ্ক্ষিত স্পট, সেই চলে আসছি। এই সেই ঝর্ণা, আরো উপরে যাওয়া যাবে। এই ঝর্ণার কাছে। এই কেমন ফিল করতেছে তোমাদের ভাই? ঝর্ণার পানি খুবই ঠান্ডা, খুবই দারুণ। এই ঝর্ণা দিয়ে গোসল করলে খুব ভালো লাগবে। কিন্তু আমরা এখন সাক্ষী হবো এখানের, এখানে ছবি তুলবো। ওকে মুনিব।